রেল গেটের উপর লরি আটকে বিপত্তি, বন্ধ শেওড়াফুলি তারকেশ্বর আপ ও ডাউন লাইনে ট্রেন চলাচল। স্থানীয় ও রেল পুলিশ সূত্রে জানা যায়, রবিবার আনুমানিক সকাল ছটা তিরিশ নাগাদ শেওড়াফুলি চার নম্বর রেল গেটের উপর হঠাৎই বিকল হয়ে যায় বালি বোঝাই একটি লরি। সেই সময় এক নম্বরে দাঁড়িয়েছিল সিঙ্গুর লোকাল। লেভেল ক্রসিং এর গেট ফেলতে সমস্যায় পড়েন গেটম্যান। গেট বন্ধ না হওয়ার সিগন্যালের সমস্যা হয়। আপ ও ডাউন লাইনে দাঁড়িয়ে পড়ে লোকাল ট্রেন। সাত সকালে ট্রেন চলাচলের সমস্যা হওয়ায় নিত্যযাত্রীদের গন্তব্যস্থলে পৌঁছাতে বেশ কিছুটা বেগ পেতে হয়। লেভেল ক্রসিং দুই সাইডেই দাঁড়িয়ে পড়ে যানবাহন। পরে লেভেল ক্রসিং এর ওপরে দাঁড়িয়ে থাকা লরিটিকে ঠেলে নিচে নামানো হয় এবং রেলের গেট ফেলতে স্বাভাবিক হওয়ায় ট্রেন চলাচল স্বাভাবিক হয়। সাতটা পঁচিশ মিনিট নাগাদ রেলের পুলিশ লরিটিকে আটক করে। বর্তমানে আপ ডাউন লাইনে ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। বৈদ্যবাটি থেকে শ্রীরামপুর যাওয়ার জিটি রোডের রাস্তায় যানবাহন চলাচল স্বাভাবিক করা হয় প্রশাসনের পক্ষ থেকে।
আর কি এখানে কেন রাস্তা জ্যাম আছে, কেন রেল ট্রেন চলাচল করছে না কেন?
লরির অ্যাক্সেল ভেঙে গেছে,
আচ্ছা, সেই কারণে
সেই কারণে ট্রেন চলাচল হচ্ছে না।
কতক্ষণ ধরে বন্ধ?
ভোর পাঁচটা থেকে।
ভোর পাঁচটা থেকে বন্ধ রয়েছে।
হুম।
আপনারাও তো যে যাতায়াত করতে পারছেন না দিক দিয়ে।
না না,
কী চাইছেন তাড়াতাড়ি?
তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি যাতে হয়।
আপনার নামটা?
শঙ্কর।
শঙ্কর কি?